আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জামালপুর জেলা কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত হয়েছে আজ দোহা কাতারে জামালপুর জেলা কল্যাণ সমিতির উদ্যোগে ইফতার ও দোয়ার মাহফিল। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ নিয়োজিত মান্যবর রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম, উপস্থিত ছিলেন জামালপুর জেলা কল্যাণ সমিতির সভাপতি, সেক্রেটারি ও অন্যান্য অতিথিবৃন্দ। সকলের উপস্থিতিতে আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করা হয়েছে। খুব ভালো অনুষ্ঠান ছিল, আমরা সকলেই উপস্থিত ছিলাম। সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি আয়োজন করেছে মাননীয় সভাপতি, সেক্রেটারি সকলের উদ্যোগে। আলহামদুলিল্লাহ।